হরে কৃষ্ণ। তো এখন আমরা এসেছি ভগবান শ্রী রামচন্দ্র যে স্থান থেকে অপ্রকট হয়েছিলেন সেই ঘাটে। এই ঘাটকে বলা হয় গুপ্তার ঘাট। তো পেছনে অনেক প্রাচীন সুন্দর সুন্দর মন্দির আছে। ভগবান বিষ্ণু সত্যযুগে এই জায়গায় তপস্যা করেছিলেন। এখানে অতীব সুন্দর যোগমায়া মন্দির। ভগবান শ্রী রামচন্দ্র অপ্রকট হওয়ার পূর্বে যে শিবজির পূজা করেছিলেন লাস্ট, সেই শিবজি আছেন। অনেক ভক্তগণ এসেছেন এখানে দর্শন করতে। হরে কৃষ্ণ। এই জায়গায় আপনারা ঘাট দেখছেন, এই ঘাট হচ্ছে গুপ্তার ঘাট। আগে আপনাদের দর্শন করালাম। এখানে অনেক প্রাচীন মন্দির আছে। এই ঘাট থেকে ভগবান শ্রী রামচন্দ্র অপ্রকট হয়েছিলেন। সমস্ত অযোধ্যাবাসীর সঙ্গে তিনি খালি পায়ে এসেছিলেন। এই যে আপনারা মন্দির দেখছেন, এই অত্যন্ত প্রাচীন মন্দির এবং এখানে আছে ভগবান শ্রী রামচন্দ্রের সেই বিগ্রহ। আপনারা অন্য জায়গায় যাবেন, দর্শন করবেন, রামচন্দ্র হাতে ধনুষ বাণ নিয়ে আছেন, কিন্তু এখানে সেরকম নয়। এখানে যে মন্দির আছে সে মন্দিরে ভগবান আছেন খালি পায়ে। যখন কোনো ব্যক্তি এই জড়জগৎ ত্যাগ করেন তখন তিনি তার হাতে কিছু থাকে না। তো ভগবান শ্রী রামচন্দ্র সমস্ত প্রস্তুতি নিয়েই এখানে এসেছিলেন অপ্রকট হওয়ার জন্য। এখন মন্দিরে গেট বন্ধ হয়ে গেছে। এর ভেতরে অপূর্ব সুন্দর বিগ্রহ আছে, আপনারা এসে দর্শন করতে পারবেন। এবং এর চারিদিকে শিবজি মন্দির আছে। তো যারা আসেননি অযোধ্যা রাম জন্মভূমি দর্শন করুন, অপূর্ব সরযু নদী দর্শন করুন। আর সঙ্গে এখানে খাবার দাবারের অভাব নাই, প্রচুর, যা আপনার ইচ্ছা আপনি খেতে পারবেন। ঠিক আছে, হরে কৃষ্ণ।